আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক সবাইকে, সেই দোয়াই করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখনও কিন্তু আম পুরোপুরি পাকে নাই, তারপরেও গাছে দুটো আম পাকছিল, সেই গাছের দুটো আম দিয়েই বানিয়ে এলাম খুব গরমে, এই গরমে খুব ঠান্ডা ঠান্ডা একটা আইসক্রিমের রেসিপি। তো আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। লাগবে দুধ এবং আম। দেখে নিন আমি কিভাবে এই সহজ একটা রেসিপি বানিয়ে নেন এই গরমে। একদম প্রথম গাছ পাকা আম দিয়ে বানিয়ে নিলাম আইসক্রিম। টেস্ট তো মাশাআল্লাহ অসাধারণ ছিল, একবার হলেও ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি, মাত্র আধা লিটার নিয়েছি। এটা একটু জাল করে আমি একটু ঘন করে নেব এটা। আর এটা হচ্ছে গাছ পাকা দুটো আম। দেখুন আমের পর গাছের থেকে পাড়ার পর নামও লিখে রাখছে, এটা দেখ কোনো সমস্যা নাই। এখন এখানে আমি কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো খুব সুন্দর করে কুচি কুচি নিয়ে এর ভিতরে আমগুলো আমি কেটে একদম কুচি করে নিয়েছি। এখানে আমার লাগবে হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার, জাস্ট হাফ চামচ। যেহেতু আমি আধা কেজি দুধ নিয়েছি, জাল করে যেহেতু বেশিটা ইয়ে না, এই জন্য হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার নেব। আর আমগুলো কেটে রেখেছি, ইনশাআল্লাহ এই আমগুলো আমি একটু ব্লেন্ডারে জারে দিয়ে একটু পিষে নেব। তার ভিতরে দিয়ে দিলাম দেখুন গুঁড়ে দুধ, কি দিয়ে দিলাম কিছুটা বাদাম। আম দেখেন দুধটা কিন্তু আমি জাল করে মনে হয় এক কাপ বা দেড় কাপের মতন আছে, দেড় কাপই দুধ থেকে গেলে আনাপ দেড় কাপের মতন আছে, এত ঘন করে নিয়েছি। বাদাম তারপরে দুধ সব কিছু। এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করিনি, এখানে আমি কন্ডেন্স মিল্ক ব্যবহার করছি। কন্ডেন্স মিল্ক বা ড্যানিশ যেটা বলে গ্রাম মানে বাজারে কিনতে যায়, সেটাই আমি ব্যবহার করেছি। এখানে পরিমাণ মতন যতটা আপনারা চিনি খাবেন ততটাই দেবেন। তারপরে দিয়ে দিলাম যে চামচ, যে আমি হাফ হাফ চামচের মতন মানে ই গুলিয়ে রাখছিলাম কর্ন কর্নফ্লাওয়ার, সেটাই আমি দিয়ে এখন কয়েক মিনিট ধরে আমি জাল করে একটু ঘন করে নেব। দেখুন ঘন কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে বাদাম ব্যবহার করেছি, কন্ডেন্স মিল্ক ব্যবহার করেছি, গুঁড়ো দুধ ব্যবহার করেছি। টেস্ট অসাধারণ, গ্রান কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর বের হয়েছিল। দেখুন আমার কিন্তু জাল করা কিন্তু হয়ে গেছে। আমি চুলের আঁচ কিন্তু একদম বন্ধ হয়েছে। এখন একটা ডিশে আমি ঢেলে নেব। আর বাদামটা দেওয়ার কারণ আছে, এটা কিন্তু যখন খাবেন গালে বাঁধবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে, এই জন্যই কিন্তু আমি বাদামটা বেছে না দিলে আপনার স্কিপ করতে হয় না। এখন একটু ঠান্ডা করে নেবো। অবশ্যই দুধটা একটু ঠান্ডা করে নেবেন, নইলে কিন্তু যদি আম যদি সুপো হয় তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি একদম টাটকা গরমে দেন তাও কিন্তু ফেটে যাবে আম দেওয়ার সাথে সাথে। এই জন্য সবসময় দুধ আর আম এ দুটো জিনিস একটু ঠান্ডা করে নেবেন। আর এরম দেখুন প্লাস্টিকে যদি এরম কাপ থাকে ঘরে, আমরা কিন্তু এটা কিন্তু আইসক্রিম কিনতে পাওয়া যায় এগুলোতে, তারপরে লাচ্ছি কিনতে পাওয়া যায় গ্রাম অঞ্চলে, সেগুলো ফেলে না দিয়ে এরম দিয়ে দেবেন, ব্যবহার করবে। আর এখানে এখন আমার যত দুধটা এখন আইসক্রিমের যে ব্যাটারটা সেটা ঠান্ডা আছে, এই জন্য আমি আমটা দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি। দেখেই আপনারা বুঝতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে। এখন আমি কাপে এটা কিন্তু এরম ঢেলে নেব। এই যে যে আইসক্রিমের যে মোড়গুলো, এটা কিন্তু সবার ঘরে ঘরে থাকে, প্লাস্টিকের যেগুলো, এটা হচ্ছে গ্রাম অঞ্চলে কিন্তু সবার ঘরে ঘরে থাকে, তাইতেই কিন্তু আমি ঢেলে নেব।
তাতেই কিন্তু আইসক্রিমগুলো আমি জমিয়ে নেব। দেখুন এরকম আমি প্রতিটাই কিন্তু পরে এখন মুখটা আমি সেল করে দেবো, এটা দিয়ে এটা আমি ডিবি রেখে দেবো। কয়েক ঘন্টার জন্য ডিবি রাখলে একদম সহজেই কিন্তু এটা জমে যাবে। তাহলে আমি ফিরে আসতেছি পরে। দেখুন মাশাল্লাহ, কয়েক ঘন্টা পরই এই গরমে কয়েক ঘন্টা পরে ফিরে ফিরে আসলাম। দেখুন একদম আমি একটু বরফ এখানে রাখছি যাতে গলে যাতে দ্রুত না যায়, কেন কি এটা গলে যাওয়ার সম্ভাবনা দ্রুত থাকে, যাতে একদম মিল্ক দিয়ে অসাধারণ একটা রেসিপি। দেখুন কয়েক ঘন্টা পর একদম কাপেরগুলো সেগুলো খুব সুন্দর করে একদম জমে গেছে, এমনি এগুলো কিন্তু খুব সুন্দর করে আজ খাইছে সকলে, অসাধারণ একটা টেস্ট পাইছে সকলেই। আপনারা একবার হলে এই রেসিপিটা বাসায় ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।